বর্তমান মিস্ত্রি সাদাত ভাই বর্তমানে যোগালি মিস্ত্রি, এখন যোগালি,
না না ইয়ান মেস্তুরি
অর্থাৎ অর্থাৎ হেল্পার।
শাহাদাত হেলপার, বাসিত মিস্ত্রি এবং তার সাথে দুজন আছে সহকর্মী।
এই যে দেখুন হেল্পার। বলেন কিছু বলেন।
কাজের খাতিরে কখনো মিস্ত্রিও হেল্পারের কাজ করা লাগে, এটাই স্বাভাবিক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কাজ করতে থাকুন।
কাজ করতে হবে।
আমি কষ্ট আমি আমি পিছিয়ে যাবেন, কোনো ওয়েট নাই।
তো লাগতে আছে মনে হয়, আশা করি। প্যারাসটানো শেষ পর্যায়ে আমি উঠোনা মারছি এক মাথা, দুই ইঞ্চি বেড়া গেছে। এই কটা থাকতো কত? সাত
আমি জানি না কিন্তু, বুঝছেন কি জানি না ভাই?
দুলু ভাই
আরে আমার ভিডিও করেন না। আলিম আলিম ভাই না আলিম।
হ্যাঁ, আলিম ভাই না, আলিম ভাইয়ের গাঁথনি খুব সুন্দর।
কাকা হ্যাঁ ভিডিও করেন না, হ্যাঁ দেশে বিদেশে চাকরি করে, বেটা চাকরি করে কইছে।
হুম, লোক কেউ দেখে না।
চাকরি করে কথা কইছে রে আল্লাহ, মান সম্মান শেষ বেটা। কি চাকরি করে? ফাটা ছাগল চালায়। ঠান্ডা হয়ে গেছে। আসলে আমি যদি দেশে গেছি না বাবা, সবাই জিজ্ঞেস না কি করো, আমি গান কাজ।
অর্থাৎ লিফট এবং লিফটের এবং মাঝখানে যে বড় দুইটা কলাম আছে, এই কলামের কিকার করা হচ্ছে আজকে। গতকালকে আমাদের বেজ ঢালাই কমপ্লিট এবং আজকে কিকার দেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
ভাই নাই
কি হয় নাই?
মারা ভাই নাই।
না, লেভেল করবেন। ঠিক আছে, তুমি আল্লাহকে থাকবা, এটা তো আমার কথা গেছে নাকি?
হ্যাঁ আল্লাহ কি মাল কারণ যায় ভাই?
তোমার কি আল্লাহ মাল কাটতে কইছিল? জিরো জিরো দিতে না।
না ভাই, সন্ধ্যা যাওয়া লাগবে না, আজকে আবার ব্রাজিলি খেলা আছে।
আর দুধ মুখে করো।
মাল তো মাল তো মনে চলবে।
কি করছো? মাল কাটতে লাগছো?
হ্যাঁ, একলা একা ঠেলিস।
তোমার শক্ত শক্ত লাগতে আছে এক জায়গায়, বুঝছো? লাগতে আছে এক জায়গায়।
দশ টাকা দিলে এসার করবি নি কর, যদি এসার বন্ধ করিস তো এসার বন্ধ করায়। এই গাছ নিয়ে করতে।
কোন এই নেকলেস না?
যা বাসে যা মারি যা বাবা যা, কোনো লাগতো না যা বাসে যা।
দে দে দে।